আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটি ঘটনা শুনব যেটি পুরো রাজশাহী সহ বাংলাদেশের অধিকাংশ মানুষেরই জানা, কিন্তু এর শেষটা শুধু কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ আছে। চলুন আজকে পুরো ঘটনাটি রিভিল করা যাক। আর এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন রাজশাহী থেকে শিমুল। ঘটনাটি আমি তার মতো করে পড়ে শোনাচ্ছি। ঘটনাটি উনিশশো সাতাশি সালের আশেপাশের একটি ঘটনা, যা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে নিয়ে ঘটে। আর এই ঘটনাটি আমার দাদার কাছ থেকে শোনা। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হলে চাকরিরত ছিলেন। সংযত কারণে আমি হলের নামটি উল্লেখ করছি না। সে হলের একজন ছাত্র ছিল যার নাম ছিল উসমান। সে অনেক মেধাবী ছাত্র ছিল। কোনো পড়া একবার শুনলে বা দেখলে তার মনে থাকতো। কখনো এমনও হয়েছে যে সে কোনো কারণে ক্লাসে যায়নি, কিন্তু পরের দিন সবই বলতে পারত যে আগের দিন ক্লাসে কি পড়ানো হয়েছে। সেই সাথে তার চেহারাও ছিল অনেক সুন্দর, শান্ত গভীর চোখ, আর সে ছিল অনেক ভদ্র এবং মিশুক। সবার সাথে আন্তরিকতার সাথে কথা বলতো, ছোট বড় সবাইকে সালাম দিত। ক্লাসের স্যাররাও তাকে অনেক পছন্দ করত। খুব অল্প সময়ের মধ্যে সে খুব প্রিয় একটা মুখ হয়ে ওঠে। উসমানের রুমে উসমান ছাড়াও আরও দুজন থাকত। একদিন তাদের এক রুমমেট বাসায় যায়, তখন উসমান ও তার বন্ধু নওশাদ রুমে ছিল। নওশাদ সেদিন জলদি শুয়ে পড়ে, কারণ তার মাথা ব্যথা করছিল। এইদিকে উসমান অনেক রাত পর্যন্ত পড়াশোনা করত। লাইট অফ করলে তার পড়ার ক্ষতি হবে দেখে নওশাদ লাইট চালিয়েই শুয়ে পড়ে। এরপর নওশাদ উসমানকে বলে তার অনেক মাথা ব্যথা করছে, সেজন্য পড়া শেষ হলে একটু জলদি লাইটটা বন্ধ করে দেয়। নওশাদ দেয়ালের পাশ ফিরেই শুয়েছিল, আর সেই দেয়ালের সাথে ছিল একটি আয়না, আর তার অপর বেডেই থাকতো ওসমান। নওশাদের দেয়ালে থাকা আয়নাতে ওসমানের বেড দেখা যেত। নওশাদের এই কথা বলার সাথে সাথে ওসমান বলে তার লাইটের কোনো প্রয়োজন নেই বলেই সে লাইটটি বন্ধ করে দেয়। কিন্তু নওশাদ আয়নাতে স্পষ্ট দেখতে পায় ওসমান বিছানা থেকে তার হাতটা লম্বা করে অপর পাশের দেয়ালে থাকা সুইচে চাপ দিয়ে লাইট বন্ধ করে দেয়, যেটা অসম্ভব একটি ব্যাপার। নওশাদ পাশ ফিরে শুয়ে থাকার কারণে উসমান তাকে খেয়াল করেনি যে নওশাদ আয়নাতে সবকিছু দেখতে পাচ্ছে। সে হয়তো ভেবেছিল নওশাদের চোখ বন্ধ করে শুয়ে আছে। এরপর নওশাদ ভয়ে ভয়ে লাইট দেয় এবং উসমানকে জিজ্ঞাসা করে সে যেটা দেখলো তা কি ঠিক দেখেছে, এবং উসমান স্বীকার করে যে ঠিকই দেখেছে, সে বিছানা থেকেই লাইটটা বন্ধ করেছে। নওশাদ তখন জিজ্ঞাসা করে এটা কিভাবে সম্ভব। তখন উসমান বলে সে আসলে জিন, এখানে সে পড়ালেখা করার জন্যে মানুষের রূপ ধরে থাকে, কিন্তু কারো ক্ষতি করে না। তার পড়ার আগ্রহ থেকে সে এমনটা করে, এটা তার অনেক ভালো লাগে। সেই সাথে নওশাদকে রিকোয়েস্ট করে এই কথা যেন কাউকে না বলতে। নওশাদও তাকে কথা দেয় সে কাউকে এই বিষয়ে কিছু বলবে না। এই ঘটনার পরে তার মনে একটা ভয় ঢুকে যায়, আর সে রুমে ওসমানের সাথে একা থাকতে ভয় পেতে শুরু করে।
এভাবেই চলতে থাকে দিন, কিন্তু নওশাদের মনে ওসমানকে নিয়ে একটা ভয় ঢুকে যায় আর সে সবসময় এটা নিয়ে চিন্তা করত। এর কিছুদিন পরে একদিন তারা বন্ধুরা মিলে গল্প করছিল, সেখানে ওসমান অনুপস্থিত ছিল। সেখানে ওসমানকে নিয়ে কথা হচ্ছিল। কথায় কথায় নওশাদ বলে ফেলে যে ওসমান মানুষ নয়, সে একজন জিন, এবং ওসমান নিজেই তাকে সবকিছু বলেছে। সে নিজের দেখা সবকিছু তাদেরকে বলে। এটা শুনে প্রথমে কেউ বিশ্বাস না করলে পরে সবাই মেনে নেয়, কারণ অনেকে অনেক অদ্ভুত বিষয় দেখেছে ওসমানকে নিয়ে। তারা তখন সেগুলোকে গুরুত্ব দেয়নি, কিন্তু এখন তারা বুঝতে পারছে সেগুলো স্বাভাবিক কিছু ছিল না। নওশাদের আরেক বন্ধু বলে, একদিন প্রায় রাত একটা বেজে যায় ক্যাম্পাসে পৌঁছাতে। আমি বাসা থেকে ফিরছিলাম। হলে আসার সময় দেখি ওই দক্ষিণ দিকের পুকুরের পাশে বড় আম গাছগুলো অনেক জোরে জোরে মাটিতে আছড়ে পড়ছে, মনে হচ্ছে অনেক ঝড় হচ্ছে। এদিকে বিন্দুমাত্র কোনো বাতাস নেই আর আশেপাশে কোনো মানুষও নেই, মনে হচ্ছিল পুরো ক্যাম্পাসটাই ফাঁকা। তখন আমি প্রচণ্ড ভয় পেতে শুরু করি। হঠাৎ দেখি ওসমান পেছন থেকে হুট করে আমার কাঁধে হাত রেখে বলে, কিরে সাগর, এত রাত্রে তুই এখানে কি করছিস? কাঁধে হাত রাখার সাথে সাথে আম গাছটা যেন একদম শান্ত হয়ে গেল। আমার ভয় যেন অনেকটাই দূর হয়ে গেল। আমি সহজ গলায় বললাম, এই তো বাসা থেকে ফিরছি, একটু রাত হয়ে গেল। ওসমান আর আমি সারা রাস্তা গল্প করতে করতে আসলাম, কিন্তু আমি এটা কিছুতেই ভেবে পাচ্ছিলাম না যে এত রাত্রে ওসমান হঠাৎ কোথা থেকে আসলো। আমি কেন আগে তাকে খেয়াল করিনি, আর আম গাছটা হুট করে শান্ত হয়ে গেল, এসব ভেবে আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। একটু অবাক হলেও বিষয়টা স্বাভাবিকভাবেই নিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে সেটা মোটেও স্বাভাবিক বিষয় ছিল না। অন্য আরেক বন্ধু বলে, এই জন্য ওসমান প্রায় সময় একা থাকতে পছন্দ করে। সে ক্লাসে না থাকলেও সব পড়া এমনকি তার অনুপস্থিতিতেও বলে দিতে পারত। তার আচরণ আমাদের মতো স্বাভাবিক বা সাবলীল নয়। সে সারাক্ষণ কিছু নিয়ে চিন্তা করে এবং সে কোনো ছুটিতে বাসায় যায় না, সারাদিন হলে থাকতেই পছন্দ করে। ওসমানকে নিয়ে এই ঘটনা যেন বাতাসের বেগে পুরো ক্যাম্পাসে উঠে গেল। তারপর থেকে ওসমানকে আর দেখা যেত না, কোনোভাবে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। উপরের ঘটনাগুলো অনেকেই জানেন, কিন্তু তারপর নওশাদকে নিয়ে কি হয়েছিল তা অনেকেই জানেন না। চলুন শুনে আসি নওশাদের সাথে কি হয়েছিল। মজার বিষয় হলো, এরপর থেকে ওসমানকে নওশাদ ছাড়া কেউ দেখতে পেত না। নওশাদ বলে, সন্ধ্যার পরে হলে ফিরতে দেরি হলেই হলের আশেপাশে ওসমানকে দেখতে পেত। সে তার দিকে অপলকভাবে তাকিয়ে থাকে, কিন্তু কখনো কিছু বলতো না। এমন পরিস্থিতিতে নওশাদের মানসিক অবস্থা খুব খারাপ হতে থাকে। সে কিছুদিনের জন্য বাসায় যায়। প্রথম দিন তার খুব ভালো কাটে এবং রাত্রে সে তার বাসায় সব কিছু খুলে বলে। তার বাবা সব কিছু শুনে চিন্তায় পড়ে যায় আর বলে সকালে মসজিদের হুজুরের কাছে নিয়ে যাবে।
কিন্তু মাঝরাতে হুট করে নওশাদের ঘুম ভেঙে যায়। খুব অস্থির লাগতে থাকে। পাশ ফিরে চোখ মেলতে দেখে উসমান তার বিছানায় বসে আছে। নওশাদ খুব ভয় পায় ও চিৎকার করে উঠে, কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। স্বাভাবিকভাবে উসমান বলে, নওশাদ, তুই কি ভয় পেয়েছিস? আমি তোর কোনো ক্ষতি করব না। নওশাদ কিছুক্ষণ চুপ থাকার পরে বলে, আমার ভুল হয়ে গেছে রে, আমি মনের অজান্তেই সবাইকে বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিস. হঠাৎ করে তুই উদয় হয়ে যাওয়ার কারণে আমি খুব ঘাবড়ে গেছিলাম, আর মাঝে মাঝে তোকে যখন দেখতাম আমি খুব ভয় পেতাম। উসমান একটু শব্দ করে হেসে ওঠে, শুধু বলে, কাজটা না করলেও পারতিস, এটাই তোর সাথে আমার শেষ দেখা। কথা বলেই সে অন্ধকারে মিলে গেল। এরপর থেকে ওসমানকে বশির আর কখনো দেখেনি। বিশেষ দ্রষ্টব্য, এখানে যে নামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো পরিবর্তন করা হয়েছে। তারপর শিমুল তার নাম্বার দিয়েছেন। ধন্যবাদ শিমুলকে এমন রহস্যময় ঘটনাটি রিফিল করার জন্য। আর আপনাদেরও যদি এমন ঘটনা থেকে থাকে আমাদেরকে শেয়ার করতে পারেন। কথা হবে অন্য কোনো গল্পে। আল্লাহ হাফিজ।